রাজধানীর উষা বাজারের ভারত রত্ন ক্লাবের প্রয়াত সাধারণ সম্পাদক দূর্গাপ্রসন্ন দেব এবং উষা বাজার এলাকার লোকজনদের পাশে দাঁড়ালো ক্লাব ফোরাম। সোমবার ভারত রত্ন ক্লাবে আয়োজিত এক আলোচনা সভায় ফোরামের তরফে হত্যাকাণ্ডটির তীব্র নিন্দা জানানো হয়। একই সঙ্গে মৃতের পরিবারের প্রতি সমবেদনা জ্ঞাপনকালে ঘটনাটির সুষ্ঠু তদন্তের দাবি তোলা হবে বলে আশ্বাস দেয় ক্লাব ফোরাম। যা হয়েছে তার সুষ্ঠু বিচার আমরা চাইব। মানুষ খুন করে নেওয়া একটা সুস্থ সমাজ কিংবা ভদ্র সমাজের লক্ষণ নয়, এগুলো বন্ধ হওয়া উচিত। ভারতরত্ন ক্লাবের প্রয়াত সাধারণ সম্পাদক দূর্গাপ্রসন্ন দেব হত্যার ঘটনাটিকে ঘিরে সোমবার একই ক্লাবে আয়োজিত একটি আলোচনা সভায় এমনটাই মন্তব্য করে ক্লাব ফোরাম। ঘটনাটি তীব্র নিন্দা জানায় ক্লাব ফোরামের প্রত্যেক বক্তাগণ। ক্লাব ফোরামের পক্ষে এদিন ভারতরত্ন ক্লাবের আয়োজিত সভায় উপস্থিত ছিলেন বিশিষ্ট সাংবাদিক সঞ্জয় পাল, প্রণব সরকার, সেবক ভট্টাচার্য সহ রাজধানীর বিভিন্ন ক্লাবের সদস্যগণ।
যা হয়েছে তার সুষ্ঠু বিচার আমরা চাইব। মানুষ খুন করে নেওয়া এটা সুস্থ সমাজের, ভদ্র সমাজের লক্ষণ না। দোষগুণ অনেকেরই থাকতে পারে, কি আছে না আছে সেই বিতর্কের কোনো প্রয়োজন নেই। মানুষকে মেরে ফেলা এটা কোন সভ্যতা? জঙ্গলের রাজত্ব তো না। এগুলো বন্ধ হওয়া দরকার। আমরা প্রশাসনের কাছেও আবেদন জানাবো এই বিষয়গুলো যাতে বন্ধ হয়। কথায় কথায় বন্দুক, রিভলভার বের বের হয়ে যাওয়া, একটু একটু অফার, কথায় কথায় রিভলভার বের হয়ে যাওয়া, কথায় কথায় মারপিট। উষাবাজার বা এই যে চত্বর, সিনাইহানি, উষাবাজার, এয়ারপোর্ট, এই যে চত্বর, এই চত্বরে সুস্থ মানুষরা বসবাস করে। আমরা জানি উষাবাজার দীর্ঘদিনের একটা ঐতিহ্যশালী এলাকা, এয়ারপোর্ট চত্বর দীর্ঘদিনের ঐতিহ্যশালী এলাকা। এই জায়গার সুস্থ পরিবেশ কোনোভাবে যাতে বিঘ্নিত না হয়।
উষাবাজার ক্লাবের সমস্ত সদস্য এবং স্থানীয় এলাকার বাসিন্দাদের সামনে ক্লাব ফোরাম জানায়, আমরা প্রশাসনের কাছে আবেদন জানাবো এই বিষয়গুলো যাতে বন্ধ হয়। কেননা উষাবাজার তথা ভারতরত্ন ক্লাবের একটা ঐতিহ্য রয়েছে। এই চত্বরে সুস্থ মানুষরা বসবাস করে। এদিন ফোরামের সদস্যগণ মৃত দূর্গাপ্রসন্ন দেবের বাড়িতে উপস্থিত হয়ে তার পরিবারদের সঙ্গে দেখা করেন। পরিবারের লোকজনদের প্রতি সমবেদনা জ্ঞাপন করেন তারা এবং এই হত্যা মামলায় প্রত্যেক অভিযুক্ত গ্রেফতার হয় ও তাদের যাতে দ্রুত শাস্তি হয় সেই বিষয়টাই প্রশাসনের কাছে রাখা হবে বলে আশ্বাস দেয় ফোরামের সদস্যগণ।
উল্লেখ্য, গত এপ্রিল মাসের তিরিশ তারিখ রাতে আততায়ীর গুলিতে খুন হয়েছিলেন দুর্গাপ্রসন্ন দেব। বর্তমানে এয়ারপোর্ট থানায় এই মামলাটির তদন্ত চলছে এবং এখনও পর্যন্ত মামলাটিকে ঘিরে মোট চারজন অভিযুক্তকে গ্রেফতার করা হয়েছে। Bureau report, headlines Tripura national.